নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, আবার চলে এসেছি AM Mart থেকে। আর আজকে আমি দেখাবো কিছু ডিজাইনার শাড়ি। তো যেরকম আমি একটা পরে রয়েছি, দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা বাটল গ্রিন কালারের উপর শাড়ি পরে রয়েছে। এটা কিন্তু একদমই ব্ল্যাক নয়, গ্রিনের ওপর রয়েছে। কালারটা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর, পুরো স্টোন ওয়ার্ক রয়েছে। হাতায় এরকম কাজ পেয়ে যাবে। ব্লাউজটা পুরো রেডি, তোমাদের আলাদা করে কিচ্ছু করতে হবে না, এটা নিজের সাইজ ওয়াইজ ফিটিংস করে নিতে হবে শুধু। এখানটা একটা বেল্ট পেয়ে যাচ্ছে পুরো স্টোন ওয়ার্কের ওপরে। তো গলার সামনেও দেখো খুব সুন্দর নেকলাইনটা কাজ করা রয়েছে। আর শুধু শাড়ি নয়, এখানে তোমরা সবকিছুই পাবে। আর এরকম বিউটিফুল ইয়ারিংও তোমরা এখানে প্রচুর পেয়ে যাবে। এরকম ম্যাচ করে তোমরা কিন্তু পুরো সেট করে নিতে পারো। তো আমি যে শাড়িটা পরে রয়েছি তার কিছু সুন্দর সুন্দর কালার আছে, সেগুলো তোমাদের দেখিয়ে দিই। তোমরা বিয়ে বাড়িতে বা যে কোনো পার্টিতে কিন্তু এগুলো খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারো। ফার্স্ট যে শাড়িটা দেখাচ্ছি দেখো একদম গ্রিন কালারের মধ্যে রয়েছে। আমি যেটা পরে রয়েছি সেটাও কিন্তু বাটল গ্রিন, ঠিক আছে? এটা কিন্তু ব্ল্যাক নয়, ব্ল্যাক ভেবো না, এটা বাটল গ্রিনের ওপর রয়েছে। আর এটা রয়েছে গ্রিনের ওপর, পুরো স্টোন ওয়ার্ক করা রয়েছে একদম পুরো পাটটার ওপরে। এর সাথে তোমরা এরকম সুন্দর একটা ব্লাউজ পেয়ে যাবে যেটা রেডি রয়েছে একদম, তোমাদের কিচ্ছু করতে হবে না, নিজের সাইজ ওয়াইজ একটু ফিটিংস করে নিতে হবে। আর কোমরে এরকম সুন্দর একটা বেল্ট পেয়ে যাবে। এগুলো পরলে কিন্তু ভীষণ স্লিম লাগে। তো যারা একটু হেভি আছো তারাও কিন্তু এই সুন্দর শাড়িগুলো পরে নিজেকে স্লিম ফিট দেখাতেই পারো। আমার মনে হয় অনেকটা স্লিম লাগে। সেকেন্ড কালারটা দেখাচ্ছি, দেখো সেকেন্ড কালারটা রয়েছে এরকম, এটা ওয়াইন কালার, এটা রয়েছে ওয়াইন কালারের ওপরে। কালারটা বুঝতেই পারছো, আমি একটু সামনে থেকে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই যে কালারটা হলো এটা, কত সুন্দর জাস্ট কালারটা দেখো, গায়ে ফেললে অসাধারণ দেখতে লাগবে। এর সাথে যখন এর ব্লাউজটা ক্যারি করবে তখন কিন্তু আরো সুন্দর দেখতে লাগবে। এই হলো এর ব্লাউজটা, দেখে নাও, এই যে এটা হলো এর ব্লাউজ। প্রত্যেকটা কালার কিন্তু বিউটিফুল, একদম ভীষণ সুন্দর, প্রত্যেকটা কালার ভীষণ গর্জিয়াস, ঠিক আছে? এই হলো ওয়াইন কালারটা। এই কালারটা দেখে নাও, রয়েছে পিঙ্ক কালার। পিঙ্ক কালার তো আমাদের মেয়েদের সবারই ফেভারিট, তো এটা রয়েছে পিঙ্ক কালারের ওপর, দেখে নাও। এই হলো কালারটা। আর পুরো ফ্রন্ট থেকে আমি একদম সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। এটা হলো এই যে স্টোন ওয়ার্কটা, গায়ে ফেলেও দেখাচ্ছি, দেখো গায়ে কতটা সুন্দর লাগবে। এর ব্লাউজ পিসটা দাও। এই হলো এর ব্লাউজটা, এটা হলো এর ব্লাউজটা। প্রত্যেকটা কালার কিন্তু ভীষণ সুন্দর। বাটল গ্রিন পাচ্ছ, গ্রিন পাচ্ছ দেখালাম, এটা রানি, একটা ওয়াইন দেখালাম, আর একটা কালার আছে ওটা দেখিয়ে দিচ্ছি। এরকম টাইপের শাড়ি কিন্তু তোমরা অনেক ভ্যারাইটি পাবে। জাস্ট আজকে আমি একটা ডিজাইন দেখাচ্ছি, এরকম প্রচুর ভ্যারাইটি কিন্তু পেয়ে যাবে। এই একটা কালার দেখে নাও, এটা রয়েছে ওয়াইন কালার। আগে একটা ওয়াইন দেখালাম, ওটা একটু ডার্ক ছিল কালারটা, আর এটার কালারটা কিন্তু একটু লাইট ওয়াইন। একদম সামনে থেকে দেখো কালারটা কতটা গর্জিয়াস, বুঝতেই পারছো, ভীষণ মিষ্টি একটা কালার। আর তার সাথে তোমরা পেয়ে যাবে এরকম টাইপের ব্লাউজ পেয়ে যাচ্ছ। এগুলো যখন একসাথে ক্যারি করবে অসাধারণ দেখতে লাগবে। তো এই টাইপের প্রচুর ভ্যারাইটি তোমরা পেয়ে যাচ্ছ AM Mart-এ। আর AM Mart মানেই কিন্তু শপিং এর A to Z, জুতো থেকে শুরু করে ব্যাগ, এর সাথে ম্যাচিং করে সুন্দর সুন্দর ব্যাগ পেয়ে যাবে। এরকম বিভিন্ন টাইপের ইয়ারিংস পেয়ে যাচ্ছ। তার সাথে তো গ্রসারি, রেস্টুরেন্ট, স্টেশনারি সবকিছু এক জায়গায় রয়েছে। তাই তাড়াতাড়ি ভিজিট করো হুগলি দাদপুর গোবিন্দপুর বাইপাস দুর্গাপুর এক্সপ্রেসওয়ের ওপরে AM Mart-এ। তাড়াতাড়ি চলে এসো।